হেরে গেছে হাসিনা, 24 হারবে না, মুক্তিযুদ্ধ হারবে না। আমাদের বাংলাদেশ গানের দেশ, আমাদের বাংলাদেশ ধর্মের দেশ, আমাদের বাংলাদেশ হিন্দুর দেশ, মুসলমানের দেশ, খ্রিস্টানের দেশ। এখানে সবাই যে যার মতন করে তার মর্যাদা নিয়ে বেঁচে থাকবে এবং যে সরকার এই মর্যাদা নিশ্চিত করতে পারবে না সমস্ত মানুষের, যে সরকার ঘৃণার চর্চা যারা করে তাদেরকে দমন না করে সাধারণ মানুষের উপর যে দমন হচ্ছে সেই জায়গাটাকে তারা প্রশ্রয় দিচ্ছে, এটা বাংলাদেশের মানুষ হিসেবে আমরা যতক্ষণ বেঁচে আছি আমরা এটা মানব না। আমরা মুক্তিযুদ্ধ করা বাংলাদেশ, আমরা এটা কোনোভাবেই মানব না। এই মুক্তিযুদ্ধটা চলছে, এটা চলবে এবং বাউলের যে অধিকার, গানের যে অধিকার, সুরের যে অধিকার, প্রার্থনার যে অধিকার, সকল মানুষের, সকল রকম ধর্মের মানুষের ধর্মচর্চার যে অধিকার, কোনো কিছুর উপর কোনো আক্রমণ এখানকার মানুষ মানবে না। আমি একদিকে যেমন সরকারকে দায়ী করতে চাই, তারা প্রত্যেকটি মানুষের এই নিরাপত্তা বোধকে নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, এই সরকারকে সেজন্য দায়ী করি, সম্পূর্ণভাবে তাদেরকে দায়ী করি। যত রকম মবতন্ত্র হয়েছে প্রত্যেকটির ব্যর্থতা মূলত সরকারের। আরেকটা ব্যাপার বলবো, সমাজ হিসেবে আমাদের প্রত্যেকের কর্তব্য আছে, আমরা জেলায় জেলায়, পাড়ায় পাড়ায় সমস্ত প্রতিষ্ঠানকে পাহারা দেওয়ার দায়িত্ব নিতে চাই। আমি সেই আহ্বান জানাতে চাই যে বাংলাদেশকে কখনো শুধুমাত্র কোনো প্রশাসন বা সরকারের হাতে ছেড়ে দেবেন না এবং সবসময় নিজেরা সজাগ থাকবেন। বাংলাদেশকে সবসময় বাংলাদেশের মানুষ রক্ষা করেছে। যত আন্দোলন হয়েছে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে তার আগে এই মাটিতে এবং তারপরে সবকিছুই আমাদের দেশের সাধারণ জনতা করেছে। কোনো বিশেষ গোষ্ঠী এখানে কোনো কিছু করতে পারেনি। আওয়ামী লীগের সমর্থক যারা, তারা খুশি হবেন না, আপনাদের দিন শেষ, আমরা আপনাদেরকে রুখেছি। নতুন যারা অন্য কোনো চেহারা নিয়ে, কোন রকম দমন পীড়নের চেহারা নিয়ে সামনে আসবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রুখে দেব। এটা সুরের দেশ, এটা স্লোগানের দেশ, এটা মুক্তির কথা বলার দেশ, এটা স্বাধীন বাংলাদেশ। আমরা এই দেশকে প্রতিদিন নতুন করে স্বাধীন করব। এই দমনতন্ত্র আমরা কোনোভাবেই মানব না। আমি আজকে আমার শেষ কথা এইটুকু বলতে চাই, মহারাজ আবুল সরকারকে সম্মানের সঙ্গে মুক্তি তো দিতেই হবে, তার সঙ্গে যে অপরাধ ঘটেছে সেটার জন্য প্রশাসনকেও আমি বলবো যে আপনারা ক্ষমা চান। যে গোষ্ঠীগুলি আক্রমণ করলো তাদেরকে যে আপনারা বাধা দিতে পারেননি, তাদের দেখে যে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেননি, সেজন্য আপনারা ক্ষমা চান এবং আপনারা আগামীতে এরকম ঘটনা বাংলাদেশের মানুষের সাথে ঘটবে না সেই জায়গাটাকে নিশ্চিত করুন। এটাই মিনিমাম একটা প্রত্যাশা, ন্যূনতম প্রত্যাশা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।